গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি, টিয়া ভালো আছে। তো চলে আসলাম নতুন একটি blog নিয়ে। তো আজকে আমার রেডি হওয়াটা দেখে তোমরা বুঝতেই পারছো আজকে যাচ্ছি আমরা কিসে, শপিংয়ে যাচ্ছি। হ্যাঁ, আর সামনে আসছে নববর্ষ। তো নববর্ষের আগে তো চৈত্র সেল লাগে, আর চৈত্র সেলের মধ্যে তো কত কিছু যে কেনাকাটা হয়, বিশেষ করে বাড়িঘরের জিনিস, বিশেষ করে বাড়িঘরে পরার জিনিস। তো আজকেও যাচ্ছি আমি আর টিয়ার বাবা, আজকে যাচ্ছি, কালকে যাবে আমার শাশুড়ি মা আর ও। তো টিয়াকে না বলেই যাচ্ছি, তো চুপচাপ করে ওকে একটু আদর টাদর করে বেরিয়ে গেছি। আর টিয়া একদমই বুঝতে পারেনি, ও টিভি দেখছিল। তো টাউনে গিয়ে দেখি আজকে যেন জনঢল নেমেছে, এত লোকের ভিড়, আমি ব্লগিং কি করতে পারবো কি করতে পারবো না বুঝতেই পারছি না। তার উপর দিয়ে আমাদের অনেকগুলো জিনিস কিনতে হবে, আর এত ভিড়ের মধ্যে আমি না হারিয়ে যাই, তাই টিয়ার বাবাকে একদম শক্ত করে ধরে রেখেছি। তো তারই মধ্যে আমরা মোটামুটি শপিং সেরে নিয়েছি, প্রচুর জিনিস উঠেছে, কোনটা মানে উঠেছে কোনটা বলবো ও কোনটা না বুঝতে পারছি না। তা আমি মোটামুটি শপিং যা করার করে নিয়েছি। আর দেখো শপিং করতে করতে বিকাল থেকে একদম রাত হয়ে গেছে। তো এখন বাড়িতে যাওয়ার আগে একটু টিফিন খেয়ে নেই, আর বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি আমরা কী কী মানে শপিং করেছি নববর্ষের জন্য।
Sale, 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 Chaitra sale.
আর নিয়ে আসলাম আমাদের চৈত্র মাসের কেনাকাটা জিনিসগুলো। তো এটা একদিনের শপিং না, এটা দুদিনের শপিং। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখাচ্ছি আমার টিয়ার ড্রেসগুলা। তো ফার্স্টে যেটা বেরোচ্ছে সেটা হলো এই দুটো জামা। অ্যাকচুয়ালি এই জামাগুলো কিন্তু টিয়ার বাবা কলকাতা থেকে এনেছিল নববর্ষের জন্য, আর আমি রেখে দিয়েছিলাম। তো এখন মেয়েটাকে পরাবো। তো নেক্সট যেটা বেরোচ্ছে এটা আমরা মানে আজকে কালকে নিয়ে এসেছিলাম। এই জামাটা একদম সফট কাপড়ের। তো আমি খুব তাড়াতাড়ি করে দেখাচ্ছি, অনেকগুলো দেখাতে হবে। এই ব্যাগটা আমি 200 টাকা দিয়ে এনেছি, যা সেল ছিল তখন, মানে কি বলবো। তো তারপরে ঠাকুমা দিয়েছে টিয়াকে এই দুটো জামা। এগুলিকে বাটি প্রিন্টের জামা বলে জানি না, কিন্তু এই দুটো জামা কিন্তু 100 টাকা নিয়েছে। তারপর যেটা এসেছে এটা হলো টেবিল ক্লথ, আর আমার খুবই পছন্দ হয়েছে। এটা আমার শাশুড়ি মা গিয়ে কিনে এনেছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। যেদিন মানে বসাবো সেদিন ভালো লাগবে। তো নেক্সট হলো আমার শাশুড়ি মার নাইটি। এই নাইটিটা আমার শাশুড়ি মা নিজেই গিয়ে কিনে এনেছে, আমার খুবই ভালো লেগেছে। কিন্তু মানে কোইন্সিডেন্টলি বলো, টিয়ার জামা আর ঠাকুমার ড্রেসটা দুটোটা সেম কালারই হয়ে গেছে। আর এই ড্রেসটা মানে এটা আমার শাশুড়ি মারই ড্রেস, এই ড্রেসটা দিয়েছে টিয়ার বাবা। তো আর এইটা হলো আমার টিয়ার বাবার পেন্টু, হাফ প্যান্ট। তো এইটা ও নিয়ে গেছে 100 টাকা দিয়ে। তো ফাইনালি এসেছে আমার ড্রেস, এইটা নাইটি। চৈত্র মাসে তো এইসবই কেনা হয়, তো এই নাইটিটা ওই দিয়েছে। আর এটা হলো আমাদের জিয়ার ড্রেস। দেখো কত কুটি কুটি ড্রেস, কি ভালো লাগছে ওর ড্রেসটা।
তারপর এইগুলি হলো আমার মার আর বৌদির ব্লাউজ। তো এই ব্লাউজটা আমার মার আর এটা হলো আমার বৌদির। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আর তারপর বেরোচ্ছে এই জুতো। এই জুতোটা না আমার অনেক দিনের ইচ্ছে ছিল কেনার, কিন্তু যাক ফাইনালি কেনা হয়ে গেছে, আমি খুবই খুশি। এবার দেখা যাক কি বেরোয়। এবার হচ্ছে এটা হলো আমার বাড়ির, আমার ঘরের কুলবালিশের জন্য এই কাভারটা আমার শাশুড়ি মা কিনে এনেছে। আমার তো খুবই পছন্দ হয়েছে, একদম পিওর সুতির। নেক্সট যেগুলি বেরোচ্ছে এগুলি হলো বালিশের কাভার্স। তো এগুলি তিনটা বোধহয় 100 টাকা দিয়ে কিনেছে, আমি ভুলে গেছি ঠিক। এই প্যান্টের পিসটা ও 100 টাকা দিয়ে নিয়েছে। তারপর এগুলি হলো টিয়ার রেগুলার পেন্টি, এগুলি ও ঠাকুমা কিনে দিয়েছে। তারপরে এগুলি হলো মানে পাদানি, এইগুলি কিনে এনেছে, আমার খুবই পছন্দ হয়েছে। তারপর ঠাকুমার জন্য আনা হয়েছে এই নাইটিটা, ঠাকুমার জন্য এই সাদা নাইটিটা আনা হয়েছে। আর ঠাকুমার বিছানার জন্য এই বেডশিটটা আনা হয়েছে, সিঙ্গেল বেডশিট। আর এটা হলো আমার শ্বশুরমশাইয়ের প্যান্ট, এটা জিন্স প্যান্ট, এটাও আনা হয়েছে শ্বশুরমশাইয়ের জন্য। আর টিয়ার একজন কাকা টিয়াকে এই ড্রেসটা গিফট করেছে। টিয়া তো অনেকগুলা গিফট পাবে, তো জাস্ট স্টার্ট হয়েছে। তো এই হলো আমাদের চৈত্র মাসের শপিং। তোমাদের শপিংগুলো কীরকম চলছে, করছো কি না, আর কীরকম ভিড়ের মধ্যে পড়েছো অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? তো আসছি, টাটা।